এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব madhyamik abta test paper দু হাজার বাইশের ইতিহাসের পেজ নম্বর একশো পঁচাশি এর এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে। তোমরা দেখে নাও পেজ নম্বর একশো পঁচাশি এর এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন ও উত্তরগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। এক দশমিক দুয়ে রয়েছে নতুন সামাজিক ইতিহাস চর্চার আলোচ্য বিষয় হলো সাধারণ মানুষ। এক দশমিক তিনে রয়েছে Letters from a Father to His Daughter গ্রন্থটির হিন্দি অনুবাদ করেছেন মুন্সী প্রেমচাঁদ। বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বৎসর প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। হুতোম প্যাঁচার নকশার রচয়িতা হলেন কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্নটি রয়েছে, ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় উডের ডেসপ্যাচকে। এক দশমিক সাতে রয়েছে একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা করেন কে? ডিরোজিও। পরের প্রশ্নটি রয়েছে নব্য বেদান্ত এর প্রবর্তক হলেন স্বামী বিবেকানন্দ। বাংলার প্রথম উপজাতি বিদ্রোহ হল কোল বিদ্রোহ। এক দশমিক দশে রয়েছে খুদকাঠি প্রথা প্রচলিত ছিল মুন্ডা সমাজে। যে উপন্যাস থেকে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কথা জানা যায় তা হলো আনন্দমঠ উপন্যাস। বাঁশের কেল্লা তৈরি করেছিলেন তিতুমীর। এক দশমিক তেরো রয়েছে মিরাটে সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল দশই মে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি রয়েছে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। ভারতসভা কর্তৃক পরিচালিত প্রথম রাজনৈতিক আন্দোলনটি হলো ইলবার্ট বিলের সমর্থনে। এক দশমিক ষোলোয় রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা শ্রেষ্ঠ চিত্রটি হল ভারতমাতা। ভারতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করে পর্তুগিজরা। প্রথম বাঙালি প্রকাশক ও পুস্তক বিক্রেতা ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। পরের প্রশ্নটি রয়েছে কোন প্রতিষ্ঠানকে গোলদিঘির গোলামখানা বলে ব্যঙ্গ করা হতো? কলকাতা বিশ্ববিদ্যালয়কে। এক দশমিক কুড়ি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এরপর তোমরা এসএ কিউ প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। প্রথম রয়েছে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? না, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী হচ্ছে জীবনের ঝরাপাতা। আলেকজান্ডার ডাব প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? না, আলেকজান্ডার ডাব প্রতিষ্ঠা করেছিলেন জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন। তারপর রয়েছে ধরতি আবা নামে কে পরিচিত ছিলেন? ধরতি আবা নামে পরিচিত ছিলেন হচ্ছে বিরসা মুন্ডা। জাতীয় শিক্ষা পরিষদ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এরপরে ঠিক বা ভুলগুলো দেখে নাও যে ভারতে প্রথম রাজনৈতিক পত্রিকা হচ্ছে সোমপ্রকাশ, এটা ঠিক। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, এটা ভুল, কেননা ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। তারপর রয়েছে কার্ল মার্কস মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলেছেন, এটাও ভুল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয় বইটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, এটা ঠিক। এরপর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলটা দেখে নাও। ইলবার্ট বিল অর্থাৎ লর্ড রিপন পাস করেছিলেন। তারপর হচ্ছে বেঙ্গল গেজেট, এটা হচ্ছে অগাস্টাস হিকি। গোরা উপন্যাসটি লিখেছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর ছেলেদের রামায়ণ হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এরপর যে ম্যাপ অথবা মানচিত্রগুলো রয়েছে এগুলো আমি কিছুদিনের মধ্যে একটা ভিডিওর মাধ্যমে সমস্ত মানচিত্র দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। এরপর বিবৃতিগুলো তোমরা দেখে নাও। প্রথম বিবৃতি রয়েছে আত্মজীবনী ও স্মৃতিকথা আধুনিক ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ উপাদান, এটা ব্যাখ্যা থ্রি, অর্থাৎ এগুলি থেকে সমসাময়িক কালের বহু তথ্য পাওয়া যায়। এরপর রয়েছে বিবৃতি দুই দশমিক পাঁচ দশমিক দুই, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে পত্র প্রেরণ করেছিলেন, এখানে ব্যাখ্যা তিন সঠিক উত্তর, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগী হওয়ার জন্য। এরপর রয়েছে বিবৃতি, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ভারতীয় অরণ্য আইন পাশ হয়। অরণ্যে বসবাসকারী উপজাতিদের উপজাতির মানুষদের অরণ্যের অধিকারের অবলুপ্তি ঘটিয়ে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠা করা। এরপর যে বিবৃতি রয়েছে অর্থাৎ দুই দশমিক পাঁচ দশমিক চার, ভারতে ভারতে উনিশ শতকে বিকল্প শিক্ষানীতির উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, এখানে ব্যাখ্যা তিন সঠিক উত্তর, অর্থাৎ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিভিন্ন সভা সমিতি গড়ে তোলার উদ্দেশ্যে।